দেখি কে আসে। জয় রক্ষাকালী মায়ের জয়। ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করো লাইভটাতে, কে জয়েন হয়। মা দিয়ে শুরু যা। হুম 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 হুম। মহামায়া, মহামায়া মা এসছো, like one, thank you, thank you. জয় রক্ষাকালী মায়ের জয়। দাঁড়াও এক সেকেন্ড। হ্যাঁ, এবার ঠিক আছে, ঠিক আছে। হুম হুম, ঠিক আছে। আচ্ছা, জয় মা রক্ষাকালী মা, জয় মা মনসা, জয় রক্ষাকালী মায়ের জয়, জয় মা মনসা মায়ের জয়। মার সকল সন্তানরা ঝটপট জয়েন করো। ভালো আছো ভাই? হ্যাঁ ভালো আছি। এই কদিন মার আসনে তো বসছি না, আমি সেই আবার মার আসনে বসবো 12 তারিখের পর থেকে, বুঝলে? এক্সাম কেমন হচ্ছে তোমার? খুব ভালো হচ্ছে এক্সাম, ভালো হচ্ছে, বুঝলে? 12 তারিখের পর থেকে মার আসনে বসবো, সকলের সমস্যার প্রতিকার দেব। এই কদিন ভক্ত দেখছি না। তোমার বাড়ির সবাই কেমন আছেন? খুব ভালো আছে মহামায়া মা। তুমি একটু বাংলাতে লিখে দাও তো, সবাই লাইক করো, শুধু এইটুকানি লিখবে, সবাই লাইক করো, ঠিক আছে? আমার বাড়িতে সবাই ভালো আছে মার আশীর্বাদে। সকল সন্তানরা ভালো থাকো, সুস্থ থাকো, মার কাছে এই প্রার্থনাই করি, মা তার সকল সন্তানদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আমার রক্ষা কালী মা তোমাদের রক্ষা কালী মা, আমার মা মনসা তোমাদের মা মনসা, আমার কৃষ্ণ কালী মা তোমাদের কৃষ্ণ কালী মা। সবাই মাকে ভালোবেসে লাইক করে দাও, একটু ছোট করে, এতগুলো না, আমি বললাম শুধু লিখে দাও যে সবাই লাইক করো, ব্যাস এতটাই, বেশি না লিখলেও চলবে, বুঝলে? আর যারা যারা দেখছো স্ক্রিনে ডবল টাচ করে একটা করে লাইক করো। আচ্ছা, রাধে রাধে, রাধে রাধে মহামায়া মা, খুব ভালো থাকো, সুস্থ থাকো। যারা যারা দেখছো একটু করে লাইক করো, কমেন্ট করো। রাধে রাধে, হরে কৃষ্ণ। স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। কারোর যদি কোনো কোশ্চেন থাকে তোমরা অতি অবশ্য আমাকে জানাতে পারো, ঠিক আছে? একদম সবাই লাইক করে দাও, ঝটপট করে সবাই লাইক করো। যে সকল সন্তানরা মার লাইভটা দেখছো, যেখান থেকে দেখছো, তোমাদের মঙ্গল হবে বলেই কিন্তু মার লাইভটা কিন্তু তোমাদের কাছে পৌঁছে গেছে। তাই বলি ভক্তি মনে, বিশ্বাস মনে স্ক্রিনে ডবল টাচ করো, একটা লাইক হয়ে যাবে। আর তোমরা একটু তোমাদের কথা আমাদেরকে বলো। আচ্ছা, সবাই লাইক করে দাও মাকে একদম। জয় মা কৃষ্ণ কালী মা, জয় কৃষ্ণ কালী মা। ভাই, তোমাকে যে সমস্যাটার জন্য বলেছিলাম একটু ফোনে কথা বললে ভালো হতো। আমি 12 তারিখের পরে সকলের ইয়ে করব, প্রতিকার দেব, উপকার দেব, মার আসনে বসবো, ঠিক আছে? যদি 10 তারিখের দিনে বলাতে হতো না তাহলে সব থেকে ভালো হতো। যদি 10 কি লিখেছে ভাই, তোমাকে যে সমস্যাটার জন্য বলেছিলাম একটু ফোন করে কথা বললে ভালো হতো। যদি 10 তারিখের দিনের বেলাতে হতো না তাহলে সব থেকে ভালো হতো। তুমি একবার বলো ভাই, তোমার কোন দিনের সুবিধা হবে, সত্যি কথা বলাটা খুব দরকারি আমার। আজ কোন দিন সুবিধা হবে? সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার ফোন করো, ঠিক আছে? শিবরাত্রির দিন বৃহস্পতিবার ফোন করো। হর হর মহাদেব, হর হর মহাদেব, শিব শম্ভু, রাধে রাধে। যে লাইক করেছে একটু কমেন্টে জানাও কে লাইক করলে, মার কোন সন্তান লাইক করলে। আর মার কৃপায় খুব ভালো থাকো, সুস্থ থাকো। সকলকে বলছি, আর মাকে তুমি একটু বলো যেন সম্পর্কটা আবার আগের মতো হয়ে যায়, মার কাছে প্রার্থনা করো ভাই। ঠিক আছে, আমি আসনে বসবো মার যখন, আমি অবশ্যই মাকে জানাবো, ঠিক আছে? হয়তো কারোর খুব খারাপ নজর লেগে গেছে সম্পর্কটাতে জন্যই প্রায় 1 মাস ধরে আমাদের মধ্যে ও অন্য কোনো সম্পর্কে জড়িয়ে গেছে, আমার মন বলছে, মন বলছে আমার যে অন্য কোনো সম্পর্কে হয়তো জড়িয়ে গেছে, এবার জানি না, আমাকে দেখতে হবে সেটা। যারা যারা দেখছো একটা করে লাইক করো, কমেন্ট করো। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় রক্ষা কালী মায়ের জয়, জয় মা মনসা মায়ের জয়। মায়ের কৃপায় তার সকল সন্তানরা ভালো থাকো, সুস্থ থাকো। হয়তো আচ্ছা পড়লাম। জয় মা শীতলা, সবাইকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো, একদম। জয় ওলাইচণ্ডী মা শীতলা মায়ের জয়। আর সকলে লাইভটা জয়েন করো, একটু কমেন্ট করো, রাধে রাধে। মাকে আজকের ভাবছি না, আমি তো বসছি না এই কদিন মন্দির, তাও ঠিক কি করে মাকে দেখাই আমি বলো তো, তাই জন্য আমি এইভাবেই লাইভ করছি। জয় মা শীতলা, জয় মা কৃষ্ণ কালীমা, জয় কৃষ্ণ কালীমা। আর যারা যারা দেখছো একটু করে কিন্তু লাইক করো, তোমরা লাইক করো, কমেন্ট করো। লাইক কমেন্ট না করলে কিন্তু হয় না, তোমরা সকলে একটু করে কিন্তু লাইক কমেন্ট করো। আর মার আশীর্বাদে খুব ভালো থাকো, সুস্থ থাকো। সুজাতা মা, আচ্ছা সুজাতা মা কেমন আছে? সুজাতা মা জয় রক্ষা কালী মার জয়। সুজাতা মা অনেক অনেক জবা ফুল, নমস্কার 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 সুজাতা মা, খুব ভালো থাকো, সুস্থ থাকো, মার আশীর্বাদে মার সকল সন্তানরা ভালো থাকো, সুস্থ থাকো। তুমি যে কথাটা বললে, মহামায়া বলছে, তুমি যে কথাটা বললে ওই একই কথা আমার একটা বান্ধবী বলেছে, কিন্তু আমি বিশ্বাস করতে পারছি না। আচ্ছা আচ্ছা, তুমি তাহলে মাকে ভালো করে জিজ্ঞাসা করো ভাই, দিয়ে আমাকে জিজ্ঞাসা করে দেখো, আমাকে সত্যটা জানাও, তাহলে আমার অসুবিধা হয়। আচ্ছা আচ্ছা, আমি জানাবো, ঠিক আছে।
সত্যি কথা বলতে কি বলতো, হাত গণনাটা না না করলে কিচ্ছু রেজাল্ট ঠিক মতো দেওয়া যায় না। হাত গণনা এমন একটা জিনিস, হাত গণনা না করলে আমি ঠিক করে বলতে পারি না কিছু। হয়তো একটা দুটো বলতে পারবো, কারেক্ট বলতে পারবো, কিন্তু হাত গণনা করলে সমস্তটা ধরা পড়বে, কেউ কিছু করেছে কি না, কোনো কুনজর পড়েছে কি না, ও কোনো সম্পর্কে জড়িয়ে আছে কি না, সমস্তটা। আচ্ছা, অনেক অনেক জবা ফুল মহামায়া মা। এতদিন কথা বলবে, আমার এখনও অবধি মনে হয়নি যে ওর চরিত্রে কোনো দোষ আছে, কিন্তু মানুষ মাত্রই তো পরিবর্তনশীল, তাই আমাকেও ভালো করে এবার যাচাই করতে হবে। আচ্ছা, কি গো কেমন আছো গো? তোমার ইতিহাস ভূগোল কেমন হলো বলো? আমার ইতিহাস খুব ভালো হয়েছে আর ভূগোলও খুব ভালো হয়েছে, কারণ ভূগোল মাধ্যমিকের পরীক্ষার খাতা আমাদের স্কুলের হেড স্যার শ্রী শ্রী ভারত প্রাপ্ত রঞ্জিত গড়াই স্যার এইবারে ভূগোল পেপার করেছে, ঠিক আছে, খুব সুন্দর করেছে, আর আমাদের স্কুলের স্যারই করেছেন। গীতা লাইক করে দাও তুমি একটা। মহামায়া অনেক অনেক সাপোর্ট করছো মহামায়া মা, খুব ভালো থাকো, সুস্থ থাকো। যারা লাইক করোনি স্ক্রিনে ডবল টাচ করে একটা অবশ্যই লাইক করো, ঠিক আছে? জয় তারা, জয় গুরু বামদেব। এমনকি জানো তো ভাই, অলোকের ব্যবহার আগের থেকে অনেক পাল্টে গেছে, বিশেষ করে সরস্বতী পুজোর পরে। এইগুলো তোমাদের কিচ্ছু বলতে হবে না, হাত গণনা করলে সমস্ত রেজাল্ট ধরা পড়বে, ঠিক আছে? শুধু হাত গণনা করার সময় কোন জিনিসটা থেকে আমি শুরু করব গণনাটা, আমাকে ওইটুকানি বলতে হবে, তারপর পুরোটা হাত গণনায় ধরা পড়বে। তুমি যে বললে ইতিহাস কঠিন আসবে, কিন্তু আমার বোন তো বললো ভালোই। হ্যাঁ, আমি বলেছিলাম কঠিন আসবে, কিন্তু না, আমিও দেখলাম যে ভালোই হয়েছে, শুধু 4 নাম্বারের কোশ্চেনগুলো একটু ঘুরিয়েছে, জানো তো, এমনিতে ভালোই হয়েছে ইতিহাস, বুঝলে গীতা, এমনিতে ভালোই হয়েছে। আমি তো ভেবেছিলাম কঠিন আসবে, আমার ম্যামও বললো কঠিন আসবে, কিন্তু এই যে কঠিন আসবে মানে কি, 4 নাম্বারেরগুলো কঠিন চলে এসছে, ঠিক আছে, খুব একটা সোজা কিন্তু আসেনি 4 নাম্বারেরগুলো। হ্যাঁ, এবার যারা পড়বে তাদের জন্য কমন, তাই না? আমার বোন বললো ইতিহাসে ও 90-এর উপর হয়ে হবে, আর ভূগোলে 85 আর উপর। 90-তে পরীক্ষা, 90-এর উপর কি করে হবে গীতা? 90-তে তো পরীক্ষা, 85-র উপর ভালো তো, তাহলে তো ভালোই। তোমার কত উঠবে মনে হচ্ছে? এখন তো আমি বুঝতে পারছি না, আমাকে দেখতে হবে পরীক্ষার খাতা বেরোলে, মানে প্রজেক্ট নিয়ে। আচ্ছা আচ্ছা, তোমার কত উঠবে মনে হচ্ছে? ফার্স্ট ডিভিশন হয়েই যাবে, এবার মার্কস নিয়ে বলতে পারছি না কত উঠবে, যে চেক করবে তার উপর ডিপেন্ড করছে। হাত গণনা করতে কি কি লাগে আর তুমি কি আর কি লিখলে আরেকবার পড়ি। হাত গণনা করতে কি কি লাগে আর তুমি কি, তুমি কি মানে বুঝলাম না। দেখো, হাত গণনার জন্য কিন্তু যার হাত গণনা করাবে তার দুটো হাতে কারেন্ট তোলা ছবি, একটা মুখ থেকে পা পর্যন্ত বা মুখের একটা কারেন্ট তোলা ছবি, আর যেই যেই জিনিসগুলো লাগবে ওইগুলো যদি কোরিয়ার করে আমাকে পাঠাতে পারো তো খুব ভালো, যদি কোরিয়ার না করে পাঠাতে পারো 451 টাকা হাত গণনার জন্য, ঠিক আছে? আচ্ছা, তুমি কি মাধ্যমিক দিলে ভাই এবারে? হ্যাঁ হ্যাঁ মোহাম্মদ, ধন্যবাদ। এটা কি ফারহান, আল্লাহ is best, ভালো তো, আল্লাহ is best, কারণ আল্লাহ ভগবান ঈশ্বর সব হচ্ছেন এক এবং অদ্বিতীয়। অবশ্যই আমি তো মানি সমস্ত ধর্মের মানুষরাই ভালো। আমাদের ধর্ম, আমরা হিন্দু ধর্ম, আমরা সনাতনী ধর্ম, আমরা সবসময় বলবো যে আমাদের ভগবান বেস্ট। খ্রিস্টান যারা তারা সবসময় বলবে তাদের যিশু বেস্ট, আর যারা মুসলমান তারা সবসময় বলবে আল্লাহ বেস্ট। ভগবান তো আর মানুষের ধর্ম বর্ম নির্ভেদ করেনি, ধর্ম বর্ম নির্ভেদ কিন্তু আমরা মানুষরাই করেছি, তাই না? সবই তো মানুষ। একটা হিন্দুর হাত কাটলে যা রক্ত বেরোবে, একটা মুসলিমের হাত কাটলেও তাই রক্ত বেরোবে। অনেকে বলে মুসলিমরা গোমাংস খায়, ঠিক আছে, আমরাও তো মুরগির মাংস খাই, আমরাও তো খাসির মাংস খাই, ব্যাপারটা তো একই হলো, সেই তো একটা প্রাণ যাচ্ছে। আমার মতে কেউ কোনো মাংস মাংস খাওয়াই বন্ধ করে দেওয়া উচিত, ঠিক আছে? অনেকে বলে ওরা গোমাংস খায় তাই আমাদের ভাল লাগে না, তো আমরা তখন বলি আমরাও তো যে মাংস খাই, মুরগি হোক খাসি হোক আমরাও তো খাই, তাহলে সেই তো প্রাণ যাচ্ছে না, একটা হলেও তো প্রাণ যাচ্ছে, সেটা ছোট প্রাণ হোক বা বড় প্রাণ হোক। হ্যাঁ, গরুটা আমাদের গোমাতা হয়, বড় প্রাণ, বড় প্রাণী মনে হয় বড় একটা প্রাণ গেল, কিন্তু আমরা যে মুরগি খাচ্ছি, মুরগিটা ছোট হলে কি ছোট প্রাণ? না, প্রাণ একই। মানুষকে হত্যা করার সময় যেমন কষ্ট হয়, সেমনি একটা প্রাণীকে হত্যা করার সময়ও সেই কষ্টই হয়। আচ্ছা, এবারে তো অঙ্ক আসছে, কীরকম প্রিপারেশান? ভালোই। হাত গণনা করলে কি তুমি বলতে পারবে আমার কীরকম বাড়িতে বিয়ে হবে আর আমার ক্যারিয়ার সম্পর্কে? সেটা তাহলে তোমাকে তোমার নাম করে হাত গণনাটা করতে হবে। তুমি অলোকের নামে করলে অলোকেরটা বলে দেবো, তোমারটা করলে তোমারটা। আমি একটু আসছি ভাই, পড়ার জন্য করছি, পড়া জয়েন করছি, হ্যাঁ কিছু মনে করো না। না না ঠিক আছে। আমার বোন এর ইতিহাস এর সব শর্ট কোশ্চেন ঠিক হয়েছে, আর ভূগোলে মনে হয় একটা শর্ট ভুল হয়ে গেছে। কি করে গো? সমস্তটা যখন ঠিক হয়েছে, আর শর্ট কোশ্চেন তো খুব সোজা করেছে, বড় অত কঠিন কঠিন কোশ্চেন ঠিক করতে পারলে একটা শর্ট কেন ভুল করলো, ফুল মার্কস অ্যাটেন্ড করতে পারলো না? যারা যারা দেখছো ঝটপট একটা করে লাইক করো, কমেন্ট করো। জয় রক্ষা কালী মায়ের জয়, জয় মা মনসা মায়ের জয়। স্ক্রিনে ডবল টাচ করে তোমরা একটা করে লাইক করো। রাধে রাধে, হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে সকল সন্তানরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। মা তোমাদের সকল সন্তানদের ভালো রাখুক, সুস্থ রাখুক, মার কাছে এই প্রার্থনাই করি।
আমি সেটাই তো আমি ওকে বলেছি, ও বলল যে ওটাও বুঝতে পারছিল না। কি কোনটা কি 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 বুঝতে পারছিল না আমাকে বলো, কোন নাম্বারের কোশ্চেন, কি কোশ্চেন আমাকে বলো। মাগো তুমি জগৎ জননী, মাগো তুমি দরদিনী। আচ্ছা, কমেন্ট করো, লাইক করো সকলে যারা যারা দেখছো। জয় মা রক্ষা কালী মায়ের জয়, জয় মনসা মায়ের জয়। মার কৃপায় মার সকল সন্তান ভালো থাকো। 1-এর 10, 1-এর 10 ওটা, 1-এর 10। আমার পেপারটা ওই ঘরে। 1-এর 13টা, ও 13টা, 1-এর 13 মানে MCQ, 13 14, শিল্প নিয়ে কিছু একটা সামথিং, তাই না? তুমি এখন কি রাত জেগে পড়াশোনা করো? হ্যাঁ করি তো, 2টো 3টের সময় ঘুমাই, আবার সকালে আমাকে উঠতে হয়। এখন দেখো এই কদিন আমি মার কাছে বসছি না, এই কারণেই, আমারও তো নিজের একটা পার্সোনাল লাইফ আছে না, আমি এই কারণে মার বসছি না পুজোয়। পুজোর বদলে আমার বদলে বসছেন এখন মা, আমার মা বসছে পুজোতে, ঠিক আছে? তোমাদেরও মা, তোমাদেরও মা হবে উনি, ঠিক আছে? আমার মা মানে তোমাদেরও মা। তো তোমাদের মা পুজোয় বসছে, তো এই কদিন মার আসন আমি বসতে পারছি না। সবাই মাকে লাইক কমেন্ট করে দাও একদম, সবাই যারা যারা দেখছো একটা করে লাইক করো। না, ছত্রপতি শিবাজি এয়ারপোর্ট ওটা তো মনে হয় মুম্বাইতে, ও আরেকটা করে এসেছে। ও আচ্ছা আচ্ছা, ছত্রপতি শিবাজি, আচ্ছা আচ্ছা। কি হয়েছে তোর? না না চলে যাও। কি? এই তো নিচে যাও, নিচে যাও, হ্যাঁ নিচে চলে যাও, যাও নিচে, নিচে যাও, যাও বলছি, নিচে যাও, হ্যাঁ নিচে যাও। আচ্ছা, আচ্ছা ভিসা সাহা, আচ্ছা জয় মা, জয় মা। তোমার নামটা কি মা বললে আমি ভুলে গেছি গো। তোমার স্বামী হাজবেন্ডের চাকরির জন্য দেখবে ভাই মায়ের কৃপাতে রেজাল্ট খুব ভালো হবে। Thank you, এই আশীর্বাদই করো তোমরা, পরীক্ষার রেজাল্টটা যেন ভালো হয়। তোমার সব শর্ট ঠিক হয়েছে? না আমার 10 11টা ঠিক হয়েছে। মিউ মিউ, কেমন আছো মা? আমি আচ্ছা তৃষা মা, আমি খুব ভালো আছি মার আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। এইভাবেই যেন ভালো থাকতে পারি, তোমরা একটুখানি প্রার্থনা করো, আশীর্বাদ করো। চলো তোমাদেরকে মাকে একটু আমি দর্শনই করিয়ে দিই, ঠিক আছে? মাকে একটু দর্শনই করিয়ে দিই। মা গো, গেটটা দিয়ে দিলাম। হ্যাঁ আমি, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, এই তো সিঁড়ি ঘরে বসে।
যারা যারা দেখছো লাইক করো একটা করে। জয় মা রক্ষা কালী, জয় মা মনসা। চলো নিচে চলো। মাগো তুমি জগৎ জননী, মাগো তুমি দরদিনী, ও মা তুমি অন্তরে যামিনী, মাগো দরদিনী, আমার হৃদয়ে আছো আমার অন্ত। বাবা ঠান্ডা আছে গো মা। হঠাৎ গরম পড়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়ে দিছি। হ্যাঁ গো। আচ্ছা হ্যাঁ, চলো এবার চলে এলাম, কমেন্ট পড়ি। আর বাকি যেগুলো ছিল সেগুলো তুমি কতক্ষণ থাকবে? 10:30 অবধি থাকবে? হ্যাঁ, অমনি অতটাই থাকবো বাবা। জয় মা, জয় মা। ও সোমনাথ টাটা, আমার বোন কি করছে একটু দেখে আসি। আচ্ছা যাও গীতা মা। আচ্ছা তৃষা মা, জয় মা, জয় মা, জয় মা তৃষা মা, খুব ভালো থাকো, সুস্থ আর আশীর্বাদে। যারা যারা দেখছো স্ক্রিনে ডবল টাচ করে তোমরা একটা করে লাইক করো। জয় রক্ষা কালী মায়ের জয়, জয় মা মনসা মায়ের জয়। তৃষা মা লিখে দাও তো, সবাই লাইক করে দাও। তৃষা মা তুমি একটু লিখে দাও, সবার পিন আজকের কমেন্ট হবে, ঠিক আছে? কি গো মা ওটা? তৃষা মা একটু লিখে দাও তো, সবাই লাইক করে দাও। জয় রক্ষা কালী মায়ের জয়, জয় মা মনসা মায়ের জয়। মার কৃপায় মার সকল সন্তানরা ভালো থাকো, সুস্থ থাকো। জয় রক্ষা কালী মায়ের জয়, জয় রক্ষা কালী মায়ের জয়। বলো। আচ্ছা সবাই লাইক করে দাও। জয় মা, একদম একদম। জয় রক্ষা কালী মায়ের জয়, জয় রক্ষা কালী মায়ের জয়, জয় মা রক্ষা কালী। হ্যাঁ সকলে লাইক করো, স্ক্রিনে ডবল টাচ করে একটা করে যারা যারা দেখছো। আমার মা সবার মা, জাগ্রত মা জীবন্ত মন্দির, জাগ্রত মা জীবন্ত মন্দির। সন্তানদের এখানে গ্যারেন্টি সহকারে সমস্যার সমাধান করা হয়। শুধু মন এবং শ্রদ্ধা থাকতে হবে, তবেই কিন্তু তোমরা মার কাছে উপকৃত পাবে, ঠিক আছে? ভক্তি ভরে ডাকার মতো মাকে যদি তোমরা ডাকতে পারো, মার সাড়া তোমরা অতি অবশ্য পাবে, কারণ মা যে হচ্ছেন জীবন্ত জাগ্রত মা। আমার এক্সাম আছে 19 তারাপীঠে। আচ্ছা খুব ভালো করে এক্সাম দাও, তারিখে খুব ভালো করে এক্সাম দাও, আর তোমার এক্সাম মার কৃপায় খুব ভালো হবে, তুমি মিলিয়ে নিও 19 তারিখে একদম। সকল সন্তানরা যারা যারা দেখছো, যারা যারা এখনও পর্যন্ত লাইক করনি, স্ক্রিনে ডবল টাচ করে একটা করে লাইক করো, কমেন্ট করো, লেখা দে, লেখা দে, জয় মা মনসার জয়, জয় রক্ষা কালী মায়ের জয়। লেখা মা কেমন আছো বলো? মার কৃপায় খুব ভালো থাকো, সুস্থ থাকো। স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দাও লেখা মা, আর কেমন আছো বলো? মা সকল সন্তানদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রার্থনাই করি, ঠিক আছে? আর মার নাম তোমরা জপ করো, মার নাম জপে কিন্তু তোমাদের সকল সন্তানদের উদ্ধার। আর মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। আমার এক্সাম 19 তারিখে এক্সাম পড়েছে তারাপীঠে বীরভূমে। আচ্ছা মা, তুমি খুব, তৃষা মা, তুমি খুব ভালো করে পরীক্ষা দাও, তোমার পরীক্ষা ভালো হবে মার আশীর্বাদে। মা যেন তোমার সাথে পরীক্ষায় থাকে। যে সকল সন্তানরা দেখছো মার স্ক্রিনে ডবল টাচ করে তোমরা একটা করে লাইক করো, যারা এখনো পর্যন্ত লাইক করনি। জয় মা তারা, জয় মা তারা, বাম বাম তারা, জয় গুরু বামদেব, জয় মা তারা, তারা তারা, জয় মা তারা। মা গো, হে মা তারা, হে মা রক্ষা কালী মা, তুমি তোমার সকল সন্তানদের ভালো রাখো মা গো, সুস্থ রাখো। আচ্ছা, জয় মা তারা, জয় মা তারা। যে সকল সন্তানরা দেখছো স্ক্রিনে ডবল টাচ করে একটা করে লাইক করো। তারা তারা ডেকে রে মন হয়ে যা পাগল। তুমি একটু মাকে বলে দিও আমার এক্সামের জন্য। অবশ্যই তুমি মার কাছে মানত করো, তোমার এক্সাম খুব ভালো হবে। আর তোমার নাম গোত্রটা আমাকে দিয়ে যাও, ঠিক আছে? মার কাছে মানত করো, মানত করলে কিন্তু সকল সন্তানদের উপকার হচ্ছে। মা জাগ্রত, মা ছিলেন, মা আছেন, মা থাকবেন, ঠিক আছে? তোমরা মাকে মানত করো, মার কাছে কিছু একটা দিয়ে মানত করো, মা তোমাদের অবশ্যই পূর্ণ করবে, ঠিক আছে? মা তোমাদের অবশ্যই পূর্ণ করবেন। রক্ষা কালী মা, আমার মা, তোমাদের মা, সকলের মা, তাই না? মা দিয়ে তৃষা দাস, মধুকুল্য গোত্র, কুলদা, মধুকুলদা না মধুকুল্য? তৃষা মা মধুকুল্য নিশ্চয়ই, তাই না? চলো তোমার নাম গোত্রটা নিয়ে নিচ্ছি। আর যে সকল সন্তানরা আমার পুজোর জন্য নাম গোত্র পাঠাতে চাও, তোমরা অতি অবশ্যই নাম গোত্র পাঠিয়ে দিতে পারো। 17 তারিখ কিন্তু অমাবস্যা, ঠিক আছে? আমার শরীরটা খুব ভালো নেই, আমি খুব ভুগছি, তুমি আমার জন্য মাকে বলো। অবশ্যই তোমরা আমার হোয়াটসঅ্যাপে একটু হাই হ্যালো করো। দেখো মা, হোয়াটসঅ্যাপে কিন্তু তোমরা যোগাযোগ না করলে তোমাদের কিন্তু সমস্যা আমি সমাধান করতে পারবো না। তার জন্য তোমাদের সকল সন্তানদেরকে বলি, তোমরা আমার সঙ্গে একটু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, হাই হ্যালো করো। তোমাদের জিনিসগুলো আমি না জানতে পারি, আমি কি করে তোমাদেরকে সমাধান দিই বলো তো মায়েরা? তাহলে 10 জন দেখছো, যে সকল সন্তানরা দেখছো স্ক্রিনে ডবল টাচ করে একটা করে লাইক করো। জয় মা রক্ষাকালী মায়ের জয়, জয় মনসা মায়ের জয়। মার কৃপায় মার সকল সন্তানরা ভালো থাকো, সুস্থ থাকো, মা তোমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। মধুকুল্য গোত্র, আচ্ছা আচ্ছা বুঝেছি, মধুকুল্য গোত্র।
ঠিক আছে, আমি মাকে জানাবো, ঠিক আছে? আর যারা যারা এখনো পর্যন্ত লাইক করনি, লাইক করো। অনেক অনেক নমস্কার, অনেক অনেক নমস্কার। মার আশীর্বাদে ভালো থাকো। তৃষা মা, মার সন্তানরা কোথায়? মার সকল সন্তানরা ঝটপট লাইভটা জয়েন করো। মা রক্ষা কালী মা, জাগ্রত মা, জীবন্ত মন্দির, গ্যারেন্টি সহকারে এখানে সকল সমস্যার সমাধান দেওয়া হয়। যে সকল ভক্তরা দেখছো, যে সকল ভক্তরা এখনো পর্যন্ত লাইক করনি, তোমরা স্ক্রিনে ডবল টাচ করে একটা করে লাইক করো, কমেন্ট করো। আর মার কৃপায় কিন্তু খুব ভালো থাকো, সুস্থ থাকো। মা তোমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, মার কাছে কিন্তু আমি এই প্রার্থনাই করি। 11, 12 নম্বর লাইক করো সকলে, যে যে লাইক করনি, 12 নম্বর লাইক দেখি কোন সন্তান করে মার, 12 নম্বর লাইক করো। আর কারোর যদি কোনো দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণায় ভুগছো, তোমরা কিন্তু অতি অবশ্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তোমাদের কিন্তু আমি গ্যারেন্টি সহকারে সকল সমস্যার সমাধান দেব। মা গো আনন্দময়ী, নিরানন্দ মা গো করুণা। মা, আমি মানত করলাম আজ আমার এক্সাম আর হাজব্যান্ডের জবের জন্য। অবশ্যই মা। আচ্ছা, তোমাদেরকে সকলকে বলছি, আমি লাইভটা কেটে আরেকবার আসছি, তোমরা ওই লাইভটায় অবশ্যই জয়েন করো। শুভাঙ্গিনী, ওই লাইভটায় জয়েন করো মা, আমি লাইভটা কেটে আসছি, ঠিক আছে?